বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে আমার গাড়ির মোবিলটি চেঞ্জ করব। আমার গাড়িটি অলরেডি ইতিমধ্যে প্রায় 20,000 কিলোমিটারের উপরে রানিং করে ফেলেছে। এই হচ্ছে গাড়ির অবস্থান। দেখুন গাড়িটি প্রায় আপনার 20,548 কিলোমিটার চলছে। আর অন্য যে ট্রিপ মিটারগুলো ছিল এগুলো আমি অলরেডি ইতিমধ্যে জিরো করে দিয়েছি। আজকে আমি মোবিলটি চেঞ্জ করব। আমার গাড়িটি 20,000 কিলোমিটার চলাকালীন সময়ে আমি প্রায় আপনার এই মোবিলটি সবসময় ইউজ করেছি। এটা দিয়ে সর্বোচ্চ 1000 কিলোমিটার করে চালিয়েছি। তো 20,000-এ প্রায় আমার 22টা মোবিলের মতো কমপ্লিট শেষ হয়ে গেছে। বর্তমানে গতবারও এনেছিলাম এই মোবিলটুকু ইয়ামা আপনার অথরাইজ শোরুম থেকে 550 টাকা করে, এবার 570 টাকা করে মোবিলের দাম প্রত্যেক 1-2 মাস পরে পরে বাড়তেছে। আর আমার 20,000 কিলোমিটার গাড়ি রান করা 20,500-তে গাড়ির হচ্ছে এই অবস্থান। একবার পরে গিয়ে সাইড কভারটা ক্ষয়ে গেছে হালকা, দেখতে পাচ্ছেন। এই জায়গার ক্লিপটা ভেঙে গিয়েছিল। তো আমার মোবিল আমি সর্বপ্রথম আমি নিজের মোবিল নিজে চেঞ্জ করতেছি। আর 20,000 কিলোমিটারের সামনের চাকার অবস্থান দেখতেছেন, এখনও মোটামুটি ভালো আছে সামনের চাকার অবস্থান। আর পিছনের চাকাটাও দেখাচ্ছি। এই যে দেখুন, এখান দিয়ে হয়তো বা ক্লিপটা হালকা লুজ হয়ে গেছে, একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এই হচ্ছে পিছের চাকার অবস্থান 20,000 কিলোমিটারে। দেখেন গ্রিপগুলো সম্পূর্ণ চলে গেছে। এই যে দেখেন একবারে লেভেল হয়ে গেছে, সাইডগুলো লেভেল হয়ে গেছে, তবে মাঝখান দিয়ে এখনও আপনার হালকা রেক রয়েছে। এই সাইডটা বেশি ক্ষয় হয়েছে, অপর সাইডটাও দেখতে পাচ্ছেন লেভেল হয়ে গেছে। গাড়ি 20,000 কমপ্লিট চালানো, কিন্তু এখনও নাম্বার প্লেট করি নাই, কারণ আমি একজন প্রবাসে ছিলাম। হ্যাঁ, প্রবাসে থাকার জন্য আপনার গাড়িটা এখন পর্যন্ত আমি নাম্বার করতে পারিনি। আমার বিদেশের লাইসেন্স আছে, তবে দেশের লাইসেন্স এখনও করিনি। তো ইনশাল্লাহ লাইসেন্স করার জন্য দিয়েছি। পাশাপাশি হচ্ছে গত 1.5 বছর আগে গাড়িটা কেনার সময় আমি আমার আব্বুর নাম দিয়ে গাড়িটা কিনেছি, আব্বুর সব কিছু দিয়ে কিনেছি, তার জন্য এখন পর্যন্ত কাগজপাতি করতে পারিনি। তো ইনশাল্লাহ এবার লাইসেন্সটা বাইর হলে আব্বুর নাম থেকে আমার নামে এনে তারপর আমি গাড়িটাকে লাইসেন্স করাবো। আমার জন্য দোয়া করবেন সবাই। আর ইতিমধ্যে এই গাড়িটি দিয়ে আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে কিছুদিন আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। তো আলহামদুলিল্লাহ পায়ের অবস্থান এখন মোটামুটি ভালো। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্ট করার অবস্থা, পরের অবস্থা। তো দেখা যাক, বাইকটাতে যে মোবিলটা ছিল আগে, এখনও সাউন্ডটা খুবই সুন্দর আছে। তারপরেও চেঞ্জ করে ফেলতেছি কারণ 1000 কিলোমিটার হয়ে গেছে। এই যে দেখুন ইঞ্জিনের সাউন্ডের অবস্থা খুবই সুন্দর, এখন পর্যন্ত সুন্দর আছে। এবং মিটারের অবস্থাও দেখুন, সব কিছুই এখনও ভালো আছে, সুন্দর আছে, সুন্দরভাবে চালাইতেছি। তবে এই মোবিলটা দিয়ে সার্ভিস করা হয় 1000 থেকে 1200 কিলোমিটার, 700 কিলোমিটার থেকে 1200 কিলোমিটার পর্যন্ত। আমি এবার 1300-1400 কিলোমিটার চালিয়েছি, এখনও দেখুন গাড়ির সাউন্ড খুবই ক্লিয়ার। এই হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।